নমস্কার বন্ধুরা, সন্ধানে চলে এসেছে আজ নতুন একটি মন্দিরের খোঁজ বা নতুন একটি মন্দিরের সন্ধানে। আজ আমি চলে এসেছি ভগবান শিবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম একটি জ্যোতির্লিঙ্গের মধ্যে। তো মন্দিরটি কিভাবে আসতে হবে, কী তার ইতিহাস জানবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি তোমাদের নজর রাখতে হবে। ওমকারেশ্বর মন্দির, যেটি মধ্যপ্রদেশের নর্মদা নদীর দ্বীপ মাতান্দা বা শিবপুরীতে অবস্থিত। ওমকারেশ্বর, যার অর্থ ওম ধ্বনির শব্দ বা ওম ধ্বনির প্রভু। ওমকারেশ্বর মন্দিরটি ভগবান শিবের ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। দেশ জুড়ে নানা তীর্থযাত্রীরা এই মন্দিরে আসেন আধ্যাত্মিক জ্ঞান, আশীর্বাদ এবং মোক্ষ লাভের জন্য। বহু শতাব্দী ধরে ওমকারেশ্বর মন্দির জ্যোতির্লিঙ্গ উপাসনা ও তীর্থযাত্রার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, যা অগণিত ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই জ্যোতির্লিঙ্গের ঐশ্বরিক এবং পৌরাণিক তাৎপর্য ভক্তদের মধ্যে শ্রদ্ধা এবং ভক্তি জাগিয়ে তোলে। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ এটি এমন একটি মন্দির যেখানে প্রতি রাত্রে ভগবান শিব বিশ্রাম নিতে আসেন এবং এই মন্দিরে একটি বিশেষ শয়নারতি অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় যে ভগবান শিব এবং মাতা পার্বতীর সাথে এই মন্দিরে চৌপার খেলেন। আশ্চর্যজনকভাবে সকালে চৌপাটটি ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা থেকে বোঝা যায় যে কেউ রাত্রে এই খেলাটি খেলেছে। এই মন্দিরের কিছু পৌরাণিক উৎপত্তি রয়েছে। হিন্দু কিংবদন্তি অনুসারে ওমকারেশ্বর মন্দিরটি সমুদ্র মন্থনের নাম পরিচিত স্বর্গীয় সমুদ্র মন্থনের সাথে যুক্ত রয়েছে। এই ঘটনার সময় দেবগণ এবং অসুরগণ অমৃত লাভের জন্য একত্রিত হন। মন্থন প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে সমুদ্র থেকে অসংখ্য ঐশ্বরিক এবং মূল্যবান জিনিসপত্র বেরিয়ে আসতে শুরু করে। যে গুরুত্বপূর্ণ জিনিসগুলি বেরিয়ে এসেছিল তার মধ্যে একটি ছিল বিষের পাত্র, যা সম্ভাব্যভাবে মহাবিশ্বকে ধ্বংস করতে পারে। ভগবান শিব বিশ্বকে রক্ষা করতে এগিয়ে এসে বিষ পান করেছিলেন। বিষের প্রভাব ঠান্ডা করার জন্য ভগবান শিব ওমকারেশ্বর মন্দিরের আকারে মাতান্দা দ্বীপে বাস করেছিলেন। দ্বীপের আকৃতি পবিত্র প্রতীক ওমের মতন ভগবান শিবের উপস্থিতির কারণেই প্রকাশিত হয়েছে বলে বিশ্বাস করা হয়। বিভিন্ন ইতিহাস জুড়ে ওমকারেশ্বর মন্দির বিভিন্ন শাসক এবং রাজবংশের পৃষ্ঠপোষকরা এবং সমর্থন পেয়ে এসেছেন। বেশ কয়েকটি শিলালিপি এবং স্থাপত্য ধ্বংসাবশেষ ইত্যাদি থেকে জানা যায় যে মন্দির কমপ্লেক্সটি বিভিন্ন শাসক রাজবংশ দ্বারা সংস্কার এবং সম্প্রসারিত হয়েছিল, যার মধ্যে রয়েছে পরমার, চন্দেল, হোলকার এবং সিন্ধিয়া। বিশেষ করে পরমার রাজবংশ মন্দিরটি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। হিন্দু মহাকাব্যে উল্লেখিত কিংবদন্তি রাজা মাতান্দা ওমকারেশ্বরের মূল মন্দিরটি নির্মাণ করেছিলেন। পরমার রাজারা তাদের রাজত্বকালে মন্দিরের নির্মাণ ও উন্নয়নে আরও অবদান রেখেছিলেন।
মন্দিরটি কখন খোলা থাকে, মন্দিরটি কিভাবে যাব, তার সম্পূর্ণ ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।